নালিতাবাড়ীতে রোটারির প্রকৃতি যাত্রা। নালিতাবাড়ী শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। রোটারি ক্লাব অব ইকো ঢাকার উদ্যোগে শেরপুরের নালিতাবাড়ীতে প্রকৃতি যাত্রা অনুষ্ঠিত হয়েছে। সতেরো সেপ্টেম্বর বুধবার উপজেলার পৌর শহরের গড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই আয়োজন করে বাংলাদেশের পঞ্চাশটি রোটারি ক্লাব। প্রকৃতি যাত্রার অংশ হিসেবে র্যালি ও বৃক্ষরোপণ করা হয়। এছাড়াও ওই বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে পরিচ্ছন্নতা প্রতিযোগিতা কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় শিক্ষার্থীদের মাঝে পরিবেশ সচেতনতা বৃদ্ধি বিষয়ক আলোচনা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রকৃতি যাত্রার প্রকল্প প্রধান সাইফুল ইসলাম শামীম, রোটারি ক্লাব অব ঢাকা পূর্বাশার প্রেসিডেন্ট আহবুল হাসান নুপু, ক্লাবের সদস্য M A Raihan, Mazharul Haque, rotary club of গাজীপুরের প্রেসিডেন্ট জাহাঙ্গীর কবির, রিপসা টিমের কোঅর্ডিনেটর ও পাস্ট প্রেসিডেন্ট সৈয়দা লুবানা নাজ আলম, সরকার গড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আঞ্জুমান আরা হেপি, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাইফুল ইসলাম, সাংবাদিক আমানুল্লাহ আসিফ সহ গড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রোটারি পরিবেশ সচেতনতায় সারা দেশে প্রকৃতি যাত্রার উদ্যোগ নিয়েছে। এরই ধারাবাহিকতায় আঠারোতম জেলা হিসেবে শেরপুরের নালিতাবাড়ীতে এই আয়োজন করা হয়েছে। এছাড়া প্রকৃতি যাত্রার অংশ হিসেবে একই দিন বিকেলে নাকুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিষমুক্ত প্রাকৃতিক চাষাবাদে আগ্রহী করতে কৃষকদের নিয়ে কৃষক সভার আয়োজন করা হয়েছে। সভা শেষে প্রাণ প্রকৃতি রক্ষা স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে থাকছে লোকসঙ্গীত। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।